তখন রাত প্রায় 12টা। টিঙ্কু নিজের ঘরে পড়াশোনা করছিল। ঠিক সেই সময় বাইরের দিক থেকে তার বাবার গলা শুনতে পায়,
কে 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 ওখানে? সামনে এসো।
কিন্তু কেউ সামনে আসে না। আর টিঙ্কু তার বাবাকে এসে জিজ্ঞাসা করে।
বাবা, কি হয়েছে? তুমি এমন ভাবে চিৎকার করছো কেন?
আরে দেখ না, ওদিকটায় একটা ছোট বাচ্চা দাঁড়িয়ে ছিল, আর আমি চেঁচিয়ে উঠতেই সরে গেল।
এত রাতে ছোট বাচ্চা, দাঁড়াও দেখি। দাঁড়া টিঙ্কু, একলা কোথায় যাচ্ছিস? যদি ভূত পেত হয়?
তাদের এরকম চিৎকার শুনে পাড়ার লোকজন জড়ো হয়ে যায়।
আরে ও কিষান ভাই, কি হয়েছে তো? এত এত চিৎকার করছো কেন?
ওই ওই ঝোপের আড়ালে কে যেন লুকিয়েছে, একবার দেখো তো গিয়ে ভাই।
এরপর কিষান, টিঙ্কু, রঘু ওই ঝোপের কাছে গিয়ে দেখে।
আরে এ তো একটা ছোট্ট বাচ্চা মেয়ে, এসো বোন, আমার সাথে এসো।
তোমার সাথে কে আছে? মানে কার সাথে এখানে এসেছো?
মাম্মা, মা, মা।
কে তোমার মা? কাউকে কাউকে দেখতে পারছি না তো।
তখন টিঙ্কু বাচ্চা মেয়েটির হাত ধরে বাড়ির ভিতর নিয়ে আসে। ভূমি তাকে কিছু খাবার খাইয়ে দেয়। এর পরের দিন সকালবেলা টিঙ্কু বাচ্চা মেয়েটিকে নিয়ে বাইরে বেরোতে লাগে, কিন্তু হঠাৎ করে দুটো লোক এসে তাকে জিজ্ঞাসা করে।
এই ভাই, শুনলাম কালকে তোমরা এই বাচ্চা মেয়েটিকে কুড়িয়ে পেয়েছো। এ কে তা তোমরা জানো?
হ্যাঁ দাদা, আপনারা ঠিকই শুনেছ। আপনারা কি একে চেনেন?
হ্যাঁ চিনি তো, তাই তো একে নিতে এসেছি। দাও ওকে আমাকে দিয়ে দাও।
তা কি করে সম্ভব? প্রমাণ ছাড়া যে কোনো কারো হাতে তুলে দেওয়া যায় নাকি?
এই কথা বলে টিঙ্কু তাড়াতাড়ি পা চালিয়ে সেখান থেকে চলে যায় এবং বাড়ি ফিরে আসে। তারপর সারা দিন নিশ্চিন্তে কেটে যায়। রাতে ভূমি বাচ্চা মেয়েটিকে ঘুমিয়ে দিয়ে সেও ঘুমাতে চলে যায়। এরপর রাত গভীর হতেই
এই তাড়াতাড়ি করে মেয়েটাকে নিয়ে পালিয়ে যেতে হবে, চল ওকে কোলে নিয়ে চল।
কিন্তু কে যেন তখনই তার মাথায় সজোরে লাঠির বাড়ি মারে।
আহ, তুই পাগল হয়ে গেছিস নাকি? আমাকে মারলি কেন?
দ্বিতীয় লোকটি কিছু বলতে যাবে তার আগেই কে যেন তাকে তুলে আছাড় মারে ফেলে দেয়।
আহ আহ আহ, ও, কি সব ভূতের কাণ্ড হচ্ছে রে বাপরে।
তারপর তারা দেখে এক সাদা শাড়ি মহিলা ঘুমটা দিয়ে মাথায় দাঁড়িয়ে আছে, আর দুটি কঙ্কালের হাত তাদের দিকে এগিয়ে আসছে।
আরে বাপরে, এই মহিলাটা আবার কে? এটা ভূতের বাড়ি নাকি রে? চল তাড়াতাড়ি পালাই এখান থেকে।
এরপর তারা পালাতেই ওই ঘোমটা পরা মহিলা খিলখিল করে হেসে ওঠে, আর তার সাথে ওই বাচ্চা মেয়েটিও।
মামা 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 মামা।
ততক্ষণে ভূমির ঘুম ভেঙে যায়, আর ওই মেয়েটিকে একা একা হাসতে দেখে আর আনন্দিত হতে দেখে ভূমি খুব ভয় পেয়ে যায়। তারপর মেয়েটির কাছে গিয়ে জিজ্ঞাসা করে।
তুমি এমন করে কার সাথে কথা বলছো সোনা, আর কার সাথে এমন করে খেলছো? মাম্মা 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 মা। কই তোমার মা? এখানে কেউ নেই।
তখন বাচ্চা মেয়েটি সামনের দিকে আঙুল তুলে হাসতে হাসতে বলে,
মাম্মা মাম্মা মাম্মা। শেষকালে এই বাড়িতে ভূতে বাসা বাঁধছে নাকি? এই মেয়েকে আমি এক্ষুনি বাড়ি থেকে বাইরে ছেড়ে আসি।
এই কথা বলে ভূমি বাচ্চা মেয়েটিকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তখন গভীর রাত, চারিদিকে ফুটফুটে অন্ধকার, ঘন ঘন শিয়াল ডাকছে। আর কিছুটা দূরে যেতেই
কে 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 কাঁদছে এখানে? সামনে এসো, কে কাঁদছে? কে এখানে?
তখন তার হাতটা একটা কঙ্কাল এসে চেপে ধরে। তারপর ঘুমটা মাথায় দেওয়া একটা সাদা শাড়ি পরা বউ তার সামনে এসে দাঁড়ায়।
কে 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 তুমি? ভূত?
ও আমার মেয়ে, ওকে এখানে ছেড়ে গেলে শিয়ালে কুকুরে ছিঁড়ে খাবে যে। তো তোমার মেয়ে কি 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 প্রমাণ? আর তুমি কে? আমি ওর মা। আমরা গত 4 দিন আগে একটি গাড়ি করে বেড়াতে যাচ্ছিলাম, তখন হঠাৎ গাড়িটি নিয়ন্ত্রিত হারিয়ে একটি খাদে পড়ে যায়। তাতে আমার স্বামী, আমার ছেলে মারা যায়, আর আমিও। মেয়েটা কোনোভাবে প্রাণে বেঁচে যায়। যখন ও খিদের জ্বালায় কাঁদতে থাকে আর আমি সহ্য করতে না পেরে খুব কষ্ট করে তোমাদের বাড়িতে পৌঁছে দিয়েছি। আমার কথাটা তুমি বুঝতে পেলে? ওর গলায় রকেটটিতে দেখো।
এই কথা বলে মহিলাটি অদৃশ্য হয়ে যায়। আর ভূমি ভয়ে,
ও মা গো, ভূত ভূত, বাঁচাও বাঁচাও।
তখন ভূমি বাচ্চা মেয়েটিকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। তারপর খাটের উপর বসে সেই মেয়েটির গলার রকেট হাতে নিয়ে দেখে।
টিঙ্কু টিঙ্কু টিঙ্কু, তাড়াতাড়ি আয়, তোর বাবাকে নিয়ে শিগগিরই ঘরে। কি কি হয়েছে মা? এই দেখ, রকেটের ভিতরে ওর পরিবারের ছবি। তোমরা কালই এই ছবি কাগজে দাও।
আর তাদের সেই কথা শুনছিল জানলার পাশে দাঁড়িয়ে থাকা সেই দুটো চোর।
কাগজে ছাপা হবে, ওই মেয়েকে আজ রাতেই চুরি করতে হবে।
তারা এই কথা বলতেই তারা পিছন থেকে একটা শব্দ শুনতে পায় আর তারা দেখতে পায় ভয়ঙ্কর ষাঁড়। ষাঁড়টা ফুঁসতে ফুঁসতে তাদের দিকে এগোতে থাকে।
আরে এ যে খেপা ষাঁড় রে, আরে ওরে বাবারে, পালা পালা পালা।
সেই ষাঁড় তাদের তাড়া করতে করতে জঙ্গলের দিকে নিয়ে যায়। তারপর
আ আ আ আ।
শোনা যায় অজস্র শিয়ালের ডাক। কি ভয়ঙ্কর সেই ডাক! পরের দিন সকালবেলা টিঙ্কু কিষান খবরের কাগজে অফিসে গিয়ে ছবি সহ বিস্তারিত জানিয়ে বিজ্ঞপ্তি জমা দিয়ে আসেন। এরপর আরও বেশ কিছুদিন কেটে যায়। আর প্রতিদিনের রাত গভীর হতেই দেখা যায়।
ওরে বাবরে, আবার সেই ভূতটা এসেছে। শেষকালে কি না আমার বাড়িতে ভূতে বাসা বেঁধেছে। এই মেয়ে কবে যে যাবে?
এরও কিছুদিন পর সকালবেলা কিষান তার উঠানে বসে কাগজ পড়ছিল।
নমস্কার, আমি ললিতা ব্যানার্জি, মানে পূজার মাসি। যে মেয়েটির কাগজে আপনার ছবি দিয়েছেন, এই মেয়েটির সমস্ত ডিটেলস এই নাও।
সমস্ত ডিটেলস দেখে কিষান তার ভূমি আর ছেলেকে ডাকে।
কই গো টিঙ্কুর মা, টিঙ্কু, তোমরা তাড়াতাড়ি এদিকে এসো।
কি হয়েছে কি, এত ডাকাডাকি করছো কেন?
যা তো টিঙ্কু, ওই ছোট মেয়েটিকে অর্থাৎ ওই পূজাকে ডেকে নিয়ে আয়। আর শোনো গিন্নি, ইনি হলেন ওই ছোট্ট মেয়েটির আপন মাসি। সমস্ত কিছু তথ্য প্রমাণ নিয়েই এখানে এসেছেন।
দেখুন, আপনাদের বাড়ি আসার আগেই আমি থানায় গিয়ে সমস্ত খবর নিয়েছি এবং ওনাদের সাথে করে এখানে নিয়ে এনেছি।
এরপর পূজার মাসি ললিতা উপযুক্ত তথ্য প্রমাণ সহ পুলিশের উপস্থিতিতে বাচ্চা মেয়েটিকে নিয়ে ফিরে যায়। আমাদের গল্প এখানেই শেষ হলো। আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর কমেন্টে জানান গল্পটি কেমন হলো। আশা করি ভালোই লাগবে। ধন্যবাদ আপনাদেরকে।